ডিসিআরসি সেন্টারে স্ট্রং রুমের মনিটরিং রুম থেকে তৃণমূল কংগ্রেস কর্মীদের বের করে লাঠি চার্জ করার অভিযোগ উঠল কেন্দ্রীয় বাহিনী জওয়ানের ওপর। ঘটনা নিয়ে ডিসিআরসি স্ট্রং রুমের সিসিটিভি ক্যামেরা খতিয়ে দেখার দাবি জানিয়ে সোমবার কোচবিহার জেলা নির্বাচন আধিকারিক তথা জেলা শাসকের কাছে স্মারকলিপি প্রদান করল কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেস। কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি অভিজিৎ দেব ভৌমিক পার্টি অফিসে একটি সাংবাদিক সম্মেলন করে অভিযোগ করেন, কোচবিহার ডিসিআরসি সেন্টারে দুটি স্ট্রং রুম করা হয়েছে, একটি পলিটেকনিক কলেজ ও একটি বিটি অ্যান্ড ইভিনিং কলেজ, যার C C T V camera monitoring room polytechnic কলেজে রয়েছে, যেখানে সমস্ত দলের কর্মীরা থাকেন। তৃণমূলের দুজন করে তিন শিফটে থাকে। তবে রবিবার রাতে হঠাৎই বিজেপি কর্মীরা থাকলেও তৃণমূল কংগ্রেস কর্মীদের সেখান থেকে বের করে দেয় কেন্দ্রীয় বাহিনীর জওয়ান।
গতকাল রাতে আমরা জানতে পারলাম রাত এগারোটার সময় নর্মালি ওখানে যে ডিআরডিসি স্ট্রং রুম আছে সেখানে আমাদেরকে বলা হয়েছিল স্ট্রং রুমের দুটো জায়গাতে ইভিএম রাখা, একটা হচ্ছে কুচবিহার পলিটেকনিক এবং university B T and evening college. এই দুটো জায়গাতে যে সাতটা অ্যাসেম্বলির ইভিএম মেশিন আছে সেগুলোকে সিসি ক্যামেরার মনিটরিংয়ে টোটাল এরিয়াটাই under surveillance of C C camera, সেখানে যে মনিটর রাখা হয়েছে সেটা বিটি অ্যান্ড ইভিনিং কলেজে রাখা হয়েছে। সেই মনিটরের সামনে বিজেপি এবং তৃণমূল সহ বিভিন্ন রাজনৈতিক দল তাদের গার্ড বা তাদের দলের তরফ থেকে সিকিউরিটি হিসেবে কাউকে সেখানে নিয়োগ করতে পারে। আমরা আমাদের পার্টি থেকে দুজন করে তিন শিফটে আমরা লোক রেখেছি। সেই লিস্ট আমরা সম্মানীয় জেলা শাসক এবং যারা পুলিশ আধিকারিকরা আছেন তাদের কাছেও সেই লিস্ট আছে। কাজ চলছিল দুদিন। গতকাল রাত এগারোটায় আমাদের যখন চেঞ্জ হবে স্টাফ, আমাদের দুজনকে আর ঢুকতে দেওয়া হচ্ছে না, নতুন করে কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না। এবং যারা দুজন বেরিয়ে আসছেন তারা বলছে যে তাহলে আমরা থেকে যাই, তাদেরকেও বের করে দেওয়া হচ্ছে। সে সময় তাদেরকে অশ্রাব্য গালিগালাজ, তাদেরকে অপমান অসম্মান করা, আমাদের পার্টির নামে বাজে স্ল্যাং ইউজ করা, এই কাজগুলো ওখানে হয়েছে। যিনি অফিসার ইনচার্জ ছিলেন তিনি নিজে ড্রাঙ্ক ছিলেন এবং তারপরে এই খবরটা যখন আউটবাস্ট হয় আমাদের পার্টি কর্মীদের কাছে আসে এবং আমরাও জানতে পারি, পার্টি কর্মীরা যে যেখানে ছিল সেখান থেকে গিয়ে তারা পলিটেকনিকের সামনে ডিআরডিসির সামনে তারা বিক্ষোভ প্রদর্শন করেন এবং আমিও অলরেডি বাড়ি থেকে তখন স্টার্ট হই, তখন রাত দেড়টা মতন বাজে এবং আমার রাস্তায় এই পথটুকু আসতে যতটুকু সময় লাগে এর মধ্যেই সেখানে বাহিনী আমাদের পার্টি কর্মীরা যারা বলতে গিয়েছিল কেন বিজেপির লোক বসে থাকবে, তৃণমূলের লোক কেন বসে থাকতে পারবে না, কেন মনিটরের সামন থেকে তৃণমূলের লোককে তুলে দেওয়া হচ্ছে এবং দুই ঘন্টার জন্য।
সম্পূর্ণই হাস্যকর ব্যাপার। তৃণমূল কংগ্রেস বুঝে গেছে কুচবিহারের সিট অলরেডি হারিয়ে ফেলেছে। পরবর্তী যে ধাপগুলো আছে, নির্বাচন আছে, সেই নির্বাচনে ওদের কর্মীদের মনোবল চাঙ্গা রাখার জন্য ওরা গণনার আগে বিজয় মিছিল করে ফেলেছে। এখান থেকে অনুমেয় ওরা কীরকম পাগল হয়ে গেছে, ওরা হীনমন্যতায় ভুগছে। সেই জন্যই কালকে এরকম একটা কথা ওরা বাজারে ছড়িয়ে দিয়েছে। আমরা বিজেপি যদি থাকে ওখানে তৃণমূলও থাকবে, ওখানে বামফ্রন্টও থাকবে, ওখানে প্রতিটা দল থাকবে। এরকম হতে পারে না। বাজার বাজার গরম করার জন্য এই কথাগুলো বলছে তৃণমূল কংগ্রেস এবং ওদের কর্মীকে চাঙ্গা রাখার জন্য করছে। ওদের এত ভয় কিসের? কোনোদিন তো এই জিনিসটা দেখিনি। এবার বুঝে গেছে যে বিপুল ভোটে তৃণমূল কংগ্রেস হারছে, যাতে পরবর্তী নির্বাচনগুলোতে ওদের কর্মী পায়, সেই জন্যই এই মতলব অভিসন্ধি। আমি মনে করি ওরা নির্বাচন কমিশনের দ্বারস্থ হোক, সিসিটিভির ফুটেজ চাক, তাহলে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে।
এই কোলাহলে কিছু আর্জি রাখা যাক।
তাহলে স্বপ্ন নিয়ে কথা বলা যাক।
ভাই, আমার তো একটাই স্বপ্ন আছে।
ঘর তবে আমারও হবে।
মাত্র দশ লাখ টাকায় বসবে আপনার সংসার। এসবিএম উপহার।
এসবিএম উপহার, পৃথিবীর ওপর নিজের জগৎ।
Bureau report, news metro.